এবার বাড়তে চলেছে বৃদ্ধ ভাতার টাকা। 1000 টাকার বদলে 1500 টাকা বা 1500 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা নূতন প্রস্তাব রাজ্যকে দেওয়া হয়েছে। ফলে খুব শীঘ্রই হয়তো 1500 টাকা করে যে সমস্ত বয়স্ক মানুষরা, পুরুষ মহিলা যাদের 60 বছরের উপরে বয়স হয়ে গেছে, যারা বৃদ্ধ ভাতা বা বৃদ্ধা ভাতার জন্য আবেদন করেছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা হতে পারে। শীঘ্রই কিন্তু একটা আপডেট আসতে পারে। এই নিয়ে কিন্তু আমরা ভিডিও বানিয়েছিলাম। আচ্ছা, ছোট্ট করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে আপনাদেরকে জানাবো যে বর্তমানে এই বৃদ্ধ ভাতার টাকা ধরুন বেড়ে গেল, সেক্ষেত্রে আপনারা কারা কারা পাবেন, এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার লিস্টে আপনার নাম আছে কিনা সেটা আপনি কীভাবে খোঁজ করবেন। লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে আপনি টাকা কীভাবে পাবেন? আপনি তো টাকা পাবেন না, বুঝতে পারছেন তো? কীভাবে আপনি লিস্টে নাম আছে কিনা চেক করবেন সেটা কিন্তু এই ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট করে আপডেটটা দেখিয়ে দিই। অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকায় এটা প্রকাশিত হয়েছিল। কি বলা হয়েছে? বার্ধক্য ভাতা 1500 টাকা করুন, প্রাপ্য আটকে নিদান কেন্দ্রের। তো দেখুন এখানে কবে প্রকাশিত হয়েছে রয়েছে সেই সমস্ত ডিটেলস কি বলা হয়েছে আমরা দেখব। কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে 1,70,000 কোটি টাকা পুরোটাই বাংলার প্রাপ্য। এখনও 100 দিনের কাজ সহ বহু প্রকল্পের টাকা আটকে। তো এই দিকে আমরা যাচ্ছি না। এবারে এখানে কি বলা হয়েছে, 1500 টাকার বিষয়টা আমরা দেখব, ঠিক আছে? তো এই জায়গাটা দেখুন, কেন্দ্র সাফ জানাচ্ছে এতদিন বার্ধক্য ভাতার খাতে যে 200 এবং 500 টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে 600 টাকা করবে তারা। কিন্তু আগামী ষষ্ঠ অর্থ কমিশনের সময়কালে NSP প্রকল্পের জন্য আরও পুরো টাকা মোদী সরকার দেবে না। 60% অর্থাৎ 360 টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই। তো বুঝতে পারছেন এখানে কিন্তু রাজ্যের উপরে একটা কথা বলা হচ্ছে। এই যে দেখুন, সেই বৈঠকে একটা বৈঠক হয়েছে আর কি, সেই বৈঠকে কি বলা হচ্ছে, সেই বৈঠকেই গড় ভাতা অন্তত 1500 টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। তো বুঝতে পারছেন রাজ্য সরকার যাতে যে সমস্ত বৃদ্ধ মানুষরা রয়েছেন বা বৃদ্ধা মানুষরা রয়েছেন তাদেরকে 1000 টাকার পরিবর্তে 1500 টাকা করে দেয়। দুই তরফ থেকেই টাকা বাড়ানোর একটা প্রস্তাব চলছে যে রাজ্য কিছু বাড়াক, কেন্দ্র কিছু বাড়াক। তো মোটামুটি এই বাড়িয়ে 1500 টাকা করে একটা দেওয়ার প্রস্তাব চলছে। আচ্ছা, এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমাদের বানানো রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আচ্ছা, এবারে চলুন যে এই লিস্টে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার লিস্টে কাদের নাম আছে আমরা একটু চেক করব। কারণ লিস্টে যদি নাম না থাকে সেক্ষেত্রে আপনি তো টাকা পাবেন না, বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতার সুবিধা আপনি পাবেন না। চলুন কিভাবে আপনি চেক করবেন এই লিস্টে নাম আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার লিস্টে আপনার নাম আছে কিনা সেটা দেখতে চাইলে এই যে স্টেট ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন এই পেজে আপনাকে আসতে হবে। এখানে আপনি কিভাবে আসবেন ভিডিও শেষে স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেবো। প্রথমে আপনারা দেখে নিন কিভাবে আপনারা লিস্টটা চেক করবেন। তো প্রথমেই এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন স্টেট, এখান থেকে আপনাকে আপনার স্টেটটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি আপনার রাজ্যটা সিলেক্ট করে নেবেন, পশ্চিমবঙ্গ নিচে আছে এই যে ওয়েস্ট বেঙ্গল, এটা সিলেক্ট করে নিলে এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছে স্কিম, অল সেন্টার স্কিম। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো আমরা বৃদ্ধ ভাতা দেখব, আপনি চাইলে এখানে প্রতিবন্ধী ভাতা দেখতে পারেন, বিধবা ভাতা দেখতে পারেন, ফ্যামিলি বেনিফিট স্কিম দেখতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন IGNOAPS অর্থাৎ Indira Gandhi National Old Age Pension Scheme। তো আমরা এটা কিন্তু বৃদ্ধ ভাতা, আপনি কিন্তু বৃদ্ধ ভাতা দেখতে চাইলে এটা দেখতে পারেন, আর অন্যান্যগুলো দেখতে পারেন, পদ্ধতি কিন্তু একই রয়েছে। তো আমরা বৃদ্ধ ভাতা দেখবো সেটা, সেই জন্য এটাকে ক্লিক করলাম। এবার দেখুন এখানে লেখা রয়েছে বোথ, আপনি গ্রাম শহর দুটো দেখতে চাইলে এখানে থাকবে, আর যদি আপনি গ্রামে বসবাস করেন সেটা দেখতে চাইলে এই যে রুরাল, আর যদি শহরের হন তাহলে আরবান, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা সিলেক্ট করবেন। তো আমরা রুরাল সিলেক্ট করলাম। এরপরে এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচাটা দেওয়া রয়েছে, সেম টু সেম দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। তারপরে যে সাবমিট রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আবারও এই রকম পেজ চলে আসবে। আপনারা ভাববেন না যে নতুন পেজ খোলেনি, আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এই যে নিচের দিকে যখনই আসবেন দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ডিস্ট্রিক্টের যে নাম অর্থাৎ জেলার নামগুলো তার লিস্ট কিন্তু চলে এসেছে। এবার আপনার যে জেলাটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করছি, ধরুন আমি এটাই সিলেক্ট করব। আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন বা তার উপরে ক্লিক করবেন, করলেই কিন্তু নতুন একটা পেজ আপনাদের সামনে আবারও খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন নতুন একটা পেজ কিন্তু খুলে গেল। এবার আবারও আমরা নিচের দিকে চলে আসব। আবারও কিন্তু এখানে যদি আপনারা দেখেন এবারে আপনার যে ব্লক আর কি সাব ডিস্ট্রিক্ট সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনার জেলার যেটা হবে আপনার ক্ষেত্রে যেটা হবে এখানে লিস্ট পেয়ে যাবেন, আপনারা একটু এরকম স্ক্রল করলে দেখতে পেয়ে যাবেন। তো আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তো আমি যে কোনো একটা সিলেক্ট করছি এখান থেকে দেখানোর জন্য, সে জাস্ট উদাহরণস্বরূপ। আবারও এরকম পেজ খুলবে। এবারে আপনারা কী করবেন, এখানে কিন্তু আপনার পঞ্চায়েতের জায়গা পাবেন, এই যে দেখতে পাচ্ছেন। আর শহর যদি হয় সেক্ষেত্রে ওয়ার্ডের জায়গা পাবেন। আপনার যেটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ধরুন একটা সিলেক্ট করছি, এটাই সিলেক্ট করছি, আর এর উপরে ক্লিক করে দিলাম। এবারে আপনারা আবার নিচের দিকে চলে আসবেন, ওই ঠিকানায় যাদের যাদের নাম রয়েছে আর কি এই বৃদ্ধ ভাতার লিস্টে তাদের নাম চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন স্যামসাং অর্ডার নাম্বার, তো এখানে অর্ডার নাম্বারটা রয়েছে। সিকিউরিটি রিজনের জন্য আমরা একটু হাইড করে রেখেছি। বেনিফিশিয়ারি নেম রয়েছে, যেমন মহেশ ঘোষ, ওনার বয়স 81, উনি মেল অর্থাৎ পুরুষ, বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন OAPS। আর ডিসবার্সমেন্ট যে মোড রয়েছে ব্যাংকে কিন্তু টাকা যাচ্ছে, PFMS register, হ্যাঁ ইয়েস রেজিস্টার করা রয়েছে। তো এই রকম কিন্তু আপনার নামটাও চলে আসবে। এবার আপনি কি করবেন, এরকম নিচের দিকে এসে খুঁজে নেবেন যে আপনার নামটা আছে কিনা। এবারে ধরুন আপনার নামটাই এইটা, এবার আপনি বুঝতে পারছেন না যে এই নামটা আদতে আপনার নাম কিনা, সেক্ষেত্রে কী করবেন, এইখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন না অর্ডার নাম্বার রয়েছে অর্থাৎ আইডি নাম্বার, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার আরও ডিটেলস খুলে যাবে। এবার আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস যেমন রয়েছে অ্যাক্টিভ রয়েছে, আপনার নাম এখানে চলে আসবে, তারপরে আপনার যে স্যামসাং অর্ডার আইডি সেটা চলে আসবে, আপনার পুরো ডিটেলসগুলো এখানে ঠিকানাগুলো সমস্ত কিছু কিন্তু চলে আসবে, আপনারা দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত কিছু দেখা যাচ্ছে, কবে থেকে টাকা পাচ্ছেন না পাচ্ছেন, কবে টাকা ঢুকেছে, সমস্ত কিছু এইভাবে আপনারা ডিটেলস দেখে নিতে পারবেন। তো এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ওয়েবসাইটে কীভাবে আসবেন। মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বারে লিখবেন NSAP, এটা লিখে সার্চ করলে কেন্দ্রীয় সরকারের এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন nsap.nic.in, এটা চলে আসবে। এর উপরে ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন সাথে সাথে ওয়েবসাইটটা আপনাদের সামনে এরকম খুলে যাবে। আর এরকম একটু হালকা শ্যাডো পড়লে আপনারা বুঝে যাবেন যেখানে একটা পপ আপ মেসেজ এসছে, একটু এইদিকে আসবেন। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, এখানে ক্রস চিহ্নে ক্লিক করলে মেসেজটা কেটে যাবে।
এবারে আপনাকে কি করতে হবে, এই যে মেনু বার দেখতে পাচ্ছেন এই মেনু বারে ক্লিক করতে হবে। যখনই আপনি মেনু বারে ক্লিক করবেন সাথে সাথে আপনাদের সামনে এই অপশানগুলো চলে আসবে। তার মধ্যে এই যে রিপোর্ট অপশানটি দেখতে পাচ্ছেন, এই রিপোর্ট অপশানে আপনারা ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন এবার আপনাদের সামনে এই রকম অনেকগুলো অপশান চলে আসবে। 3 নাম্বার যে অপশানটা দেখতে পাচ্ছেন স্টেট ড্যাশবোর্ড, তো এই স্টেট ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করবেন। স্টেট ড্যাশবোর্ডে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু এই রকম পেজটা খুলে যাবে। তো দেখতেই পেলেন সরকারি এই পোর্টাল থেকে আপনিও কিন্তু চেক করে দেখে নিতে পারবেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার লিস্টে আপনার নাম আছে কিনা। যদি থাকে তাহলে আপনিও কিন্তু সুবিধা পাবেন। আচ্ছা, আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, বৃদ্ধ ভাতার টাকা বাড়ানোর বিষয়ে বলা হয়েছে, তবে বাকি যে প্রকল্পগুলো রয়েছে যেমন বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত প্রকল্পের বিষয়ে বলা না হলেও মোটামুটি একটা সম্ভাবনা রয়েছে যদি বৃদ্ধ ভাতার টাকা বাড়ে তাহলে এই সমস্তগুলোও কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি টাকা বাড়ার নতুন কোনো আপডেট এসে যায় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে এই প্রকল্পের টাকা বাড়ানো উচিত কিনা, 1500 টাকা নাকি 2000 টাকা করা উচিত, অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আপনি যদি আমাদের ফেসবুক পেজ Oyshee SdR news subscribe না করেন বা ফলো না করে থাকেন তাড়াতাড়ি করে দিন, সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো টাকা লাগে না। তো আপনারা ফলো করে দিলে কী হবে, ফেসবুক থেকেও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। অবশ্যই কিন্তু ফলো করে দেবেন। ধন্যবাদ।